টুইন পর্দা, এই দেখেন টুইন, ঠিক আছে, দুই পাশে ব্যবহার করতে পারবেন, মাত্র সুন্দর।
ওয়াও, দেখেন দুই পাশে ব্যবহার করা যাবে।
এটা দেখেন রাজকীয় পর্দা, মাত্র একশো তিরিশ টাকা পাইকারি দাম ইসলামপুরতে পর্দা কিনুন, ঠিক আছে।
এই যে নেটের দেখেন অসাধারণ লুকের রাজকীয় পর্দা। ঠিক আছে ভাইয়া,
যারা প্রবাসী ভাই আছে নক করেন, অবশ্যই তার জন্য কিছু ডিসকাউন্ট আছে। এখানে একটু পাইপ দিয়ে লক্ষ্য করেন, এই দেখেন পর্দাগুলো কত ভারী আমাদের। তারপরে শিকল আরেকটা কালার দুইশো আশি টাকা পড়বে, অনেক কালার হবে, অনেক ডিজাইন, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। যেটাই নেবেন এখান থেকে পাঁচশো টাকা, পাঁচশো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচি, আর ছয় কুচি পড়বে দুই হাজার টাকা।
মাত্র পাঁচশো টাকা। দেখেন মাত্র চোদ্দশো পঞ্চাশ।
এটা আরেকটা কালার, হ্যাঁ, এটা যাদের মধ্যে কম বাজারের মধ্যে যারা করছেন তার জন্য চোদ্দোশো।
এই যে চোদ্দশো পঞ্চাশ টাকার ভিতরে দেখেন, দেখছেন?
আপনার রুমকে ভাই পানির দাম পর্দা কিনতে পারবেন,
দেখে ভাই আপনার চেহারা দেখা যায় কিনা? একবারে পানির দামে, পাইকারি দামে জসিম পর্দা বিতান থেকে একশো তিরিশ টাকা দিয়ে পর্দা কিনতে পারবেন।
পর্দা কিনতে পারবেন। আলো দেখা যায়, এই দেখেন, এই যে হলো আলো, ইয়ে ব্ল্যাক আউট পর্দা।
না
এটা কালার কিন্তু অনেকগুলো কালার হবে। এই পর্দাগুলো আমাদের নিজস্ব, এখানে শুধু আমাদের কাছে আছে, আর কোথাও পাবেন না। এটা এটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে পার্সেল, একেবারে রাজকীয় ডিজাইন।
জি,
এই পর্দাগুলো শুধু আমাদের থেকেই আছে, আপনার বাইরে কোথাও এক পিসও পাবেন না। একেবারে মোটা পর্দা, রাজকীয় পর্দা, ইসলামপুর থেকে পাইকারি কিনুন। তারপরে একটা আছে আপনার পনেরোশো টাকা করে, চার কেজির পিস পনেরোশো টাকা।
বারোশো টাকা ছয় কুচি এগুলা।
হ্যাঁ, এই একটা আছে, এই একটা আছে আপনার চার কেজির পিস বারোশো টাকা। আপনার শুধুমাত্র নক করবেন, বলবেন ভাই চায়নার মধ্যে কম বাজারের মধ্যে পর্দাগুলো পাঠান।
হ্যাঁ
লিখছি কি, প্রথমে ভাবছিলাম পর্দাগুলো কেমন হবে, ভিডিওতে যা দেখছুন এরকম কোনো পর্দা চেঞ্জ নেই, কিন্তু ভিডিও থেকে অরিজিনাল অনেক অনেক ভালো পর্দাগুলো। এই যে দেখেন, অনেক ধন্যবাদ ধন্যবাদ দিলে যে thank গোলাই না, ঠিক আছে, গোলাপি কালার, অনেকের পছন্দের কালার, মাত্র তিনশো টাকা পড়বে চার কুচির পিস।
সুন্দর লাগতেছে বলতেছে না। আচ্ছা,
হচ্ছে দুইশো আশি টাকা চার কুচি, আর ছয় কুচি, হ্যাঁ ছয় কুচি।
এগুলো হচ্ছে দুইশো আশি টাকা চার কুচি। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সব সময় তো আপনাদের দোকানে আসি, বিভিন্ন রকম নতুন নতুন পর্দা আসে।
জি জি, আজকে আমাদের এখানে দেশি চায়না রাষ্ট্রের পর্দা আছে এবং আমরা আজকে অফার দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকার পর্দা, একশো চল্লিশ টাকার পর্দা আমরা দিয়ে দিব।
আজকে কি আসছে? একশো চল্লিশ টাকায় পর্দা। ভাই একশো তিরিশ টাকা রাখা যায় না?
আচ্ছা ঠিক আছে, একশো তিরিশ টাকা আপনার জন্য দিয়ে দিলাম মাত্র অফারে, মাত্র একশো তিরিশ টাকা থেকে পর্দা শুরু করে বিভিন্ন দামের পর্দা আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা আমাদেরকে ফার্স্টে বলে দিবেন।
আমাদের লোকেশন ইসলামপুর রোড, ঢাকা ব্যাংকের অপোজিট, আশাবাড়ি টাওয়ারের সামনে এখানে।
এখানে আসলে আপনাদেরকে পেয়ে যাব জসিম পর্দা বিতান।
হ্যাঁ, অথবা জসিম পর্দা বিতান, অথবা কল দিবেন, আমরা রিসিভ রিসিভ করে নিয়ে আসতে পারবো দোকানে আমাদের।
আচ্ছা ভাইয়া, একশো তিরিশ টাকা দামের যে পর্দাগুলো আছে আমাদেরকে দেখাতে পারবেন এখন?
জি জি, একশো তিরিশ টাকাতে পর্দা শুরু, আমরা ফার্স্টে ওগুলো দেখাচ্ছি, আসেন।
ওকে ঠিক আছে, চলেন যাই দেখি একশো তিরিশ টাকা দামের পর্দা কোনগুলো। তাদের শোরুমটা কিন্তু প্রচুর বড়, সব জায়গায় কিন্তু পর্দা দিয়ে ভরা।
এই যে ভাই বলছি একশো তিরিশ টাকার অফারের পর্দা, এই যে দেখ এগুলা, ঠিক আছে, একশো তিরিশ টাকার সাথে কিন্তু চাকার দাম কিন্তু আলাদা।
এইগুলা কত করে?
এগুলো হচ্ছে আপনার পার পিস পর্দা একশো তিরিশ, আইলেটের দাম হচ্ছে পঞ্চাশ, টোটাল একশো আশি টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা একশো আশি টাকা।
এটা থেকে দামই হয়, ওটা আপনার বললে আমরা ক্যাটালগ দিয়ে দেবো। এই যে একশো তিরিশ টাকার, হ্যাঁ এটা লালের মধ্যে, এগুলো কিন্তু হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালার আছে, ঠিক আছে।
এই যেটা হচ্ছে ব্লু কালার, একশো তিরিশ টাকা। দেখেন
মাত্র একশো তিরিশ টাকা পর্দা, আর রিং সহ একশো আশি টাকা।
প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন এটা।
রিং দামি কম দামি হয়তো, এটা বললে আমরা বলে দিব ফোনের মাধ্যমে, অথবা নক করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, মাত্র একশো তিরিশ টাকা পাইকারি দাম ইসলামপুরতে পর্দা কিনুন, ঠিক আছে?
ওকে ভাইয়া, প্রচুর ডিজাইন আচ্ছা, আপনারা এখনই চলে আসুন। ঠিক আছে ভাইয়া,
যারা প্রবাসী ভাই আছে নক করেন, অবশ্যই তার জন্য কিছু ডিসকাউন্ট আছে। মাত্র একশো তিরিশ টাকা পর্দা, এই গোল গোল রিং সহ মাত্র একশো আশি টাকা আমরাই দিচ্ছি, ঠিক আছে?
প্রচুর কালেকশন। ওকে ভাইয়ারা এই দিচ্ছে।
এই যেগুলো কালার আছে, আপনি কিন্তু বিশ ত্রিশটা কালার পেয়ে যাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক করলে আমরা কালারগুলো পাঠাইবো। তারপর আমরা দেখাবো দেশি হোমটেক্সের উন্নত মানের কিছু কালেকশন। এই যে তারপর হচ্ছে হোমটেক্সের মধ্যে একটু কম প্রাইসের মধ্যে মাত্র দুইশো বিশ টাকা চার কুচির পিস, ঠিক আছে?
এগুলো কত করে?
চার কুচি দুইশো বিশ টাকা। আর এই গোল গোল চাকার দাম সম্পূর্ণ আলাদা, ঠিক আছে?
দুইশো বিশ টাকা। ওকে ঠিক আছে,
এগুলো আপনি চাইলে আমাদের পর্দার সাথে ওইগুলা চাইলে আমরা ম্যাচিং করে দিব। আপনি যদি না যদি বলেন না আমি এগুলো নিব না, একটু ভালো কোয়ালিটির কিছু টাকা বাড়বে, এটা আমি দিয়ে দিব, সেক্ষেত্রে আপনার কিছু টাকা বাড়বে।
ঠিক আছে।
এই যে এটা আছে, আরো ডিজাইন আছে এগুলো।
এই যে এখানে আরো ডিজাইন রয়েছে, দেখিয়ে দিচ্ছি।
এই যে তার সরিষা ফুলে একটা আছে পেশের মধ্যে দুইশো বিশ টাকা চার কুচি, আর ছয় কুচি হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা পড়বে।
এই যে এখানে হিউজ পরিমাণে পর্দা রয়েছে।
এটা আরেকটা কালার আছে, হ্যাঁ যে একটা আছে একটার পাইকারি দাম দুইশো বিশ টাকা চার কুচির পিস।
জি, তারপরে এটাও দেখতে পারেন, কালারফুলের ভিতরে, কম দামের ভিতরে খুব সুন্দর।
এটা এটা গোলাপি আছে ফুটবল মধ্যে অনেক সুন্দর, কম দামে খুবই সুন্দর। তারপর হাওলাদারে একটা আছে, এর নাম হচ্ছে হাওলাদার ডিজাইন, হ্যাঁ।
এটা হচ্ছে হাওলাদার,
তারপর এটা আছে বট গাছ, এটা দুইটা কালার হবে, মেরুন এবং অ্যাশ কালার, মাত্র দুইশো বিশ টাকা করে।
এটাও কি দুইশো বিশ টাকা করে?
জি, চার কুচির পিস, চার কুচি হয় আর ছয় কুচি
এগুলা কি চার কুচির? আচ্ছা, ছয় কুচি নিলে এগুলোর প্রাইস কত পড়বে?
তিনশো তিরিশ টাকা পড়বে, তিরিশ টাকা, হ্যাঁ।
তিনশো তিরিশ টাকা করে পড়বে।
একটা আছে, এটা আরেকটা কালার হবে, আপনারা ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপ নক করবেন, কালার কালার দেখাই দেবো।
মাত্র দুইশো বিশ টাকা। দেখেন কত গর্জিয়াস কালেকশন।
তারপর এটা আছে আপনার দুইশো বিশ টাকা, এগুলো চার কুচির পিস দুইশো বিশ টাকা। এই যে তারপরে যাও মাশরুম ডিজাইন এটা আছে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন ইনশাল্লাহ।
তাদের শোরুমটা প্রচুর বড়, হিউজ পরিমাণে কালেকশন। হুম, মাস্ট বি স্ক্রিনশটটা দিতে হবে।
আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি অ্যান্ড কুরিয়ার মাধ্যম দিয়ে থাকি। আপনার ঘরে বসে অর্ডার করবেন, আমরা একেবারে কুরিয়ারে আপনার অ্যাডভান্স দিয়ে কিছু টাকা অ্যাডভান্স করবেন, অথবা আমরা ক্যাশিনো মাল পাঠাই, ঠিক আছে?
ওকে,
তারপরে এগুলো থেকে কিছু ভালো কালেকশন দেখাবো আপনাদের। হোমটেক্সের আরেকটু মোটার মধ্যে মোটা কালেকশন, হ্যাঁ এগুলো এটা হচ্ছে দুইশো আশি টাকা চার কুচি, আর ছয় কুচি, হ্যাঁ ছয় কুচি পড়বে চারশো বিশ টাকা, ঠিক আছে?
হোমটেক্সের মোটার ভিতরে এই যে দেখেন, এগুলো হচ্ছে দুইশো আশি টাকা চার কুচি।
এবং এই লেসটা এটার দাম আলাদা, এটার গজ হচ্ছে একশো বিশ টাকা, ঠিক আছে?
ওকে
ঠিক আছে, এগুলো বিভিন্ন দাম হয় গজের, কিন্তু আপনার একশো আশি টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা দেড়শো টাকা পর্যন্ত গজ হয়ে থাকে। এটা আলাদা দাম, আর এই পাইপিনের জন্য দাম আলাদা, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর এটা এই যে এরকম সিম্পল হচ্ছে দুইশো আশি টাকা চার কুচি।
ওকে,
তারপর আনারসি একটা আছে ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর দেখেন ভাইরাল একটা, মাত্র দুইশো আশি টাকা চার কুচি, আর লেসের দাম পাইপিনের দাম সম্পূর্ণ আলাদা।
এটা ভাইরাল একটা ডিজাইন, দাম কত করে?
আচ্ছা, আনারসের মধ্যে ব্লু কালার, এটা হচ্ছে দুইশো আশি টাকা, হ্যাঁ।
এটা কি বললেন, আনারস?
তারপর এটা আছে গোলাইনা, ঠিক আছে, গোলাপি কালার, অনেকের পছন্দের কালার, মাত্র তিনশো টাকা পড়বে চার কুচির পিস।
আচ্ছা
লেসের দাম এবং পাইপিনের দাম সম্পূর্ণ আলাদা, গোল গোল চাকার দামও আলাদা।
ওকে,
এই একটা আছে দুই, এটা চার কুচির পিস তিনশো টাকা, লেসের দামটা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। যারা বিদেশের থেকে অর্ডার করবেন তার জন্য কিছু অবশ্যই ছাড় আছে। এই যে এটা আছে তিনশো টাকা, আপনার ঘরে বসে আপনারা অর্ডার দিবেন, আপনারা মাল হাতে পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে। একেবারে স্টেট পাস, যেটাও এখন বাংলাদেশে এক নম্বর কোম্পানির মধ্যে একটা স্টেট পাস, এটা হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার দিবেন, আপনার হাতে মাল পাওয়া যায়, মাল দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবেন। এটা পড়বে মাত্র দুইশো আশি টাকা, চার কুচি, লেসের দাম সম্পূর্ণ আলাদা। তারাপোল এটা আছে দুইশো আশি টাকা, নতুন পর্দা নতুন লেস লাগাইছি, লেস দিলে লেসের খরচ একশো বিশ টাকা, আর দুইশো আশি টাকা সিম্পল পাবে।
আচ্ছা, তারা ফুলগুলো কত করে? দুইশো আশি টাকা।
আর এটা এই পাইপিং লেসের দাম সম্পূর্ণ আলাদা আসবে। এই যে এইভাবে পর্দাগুলো হচ্ছে চার কুচি দুইশো আশি, আর ছয় কুচি পড়বে চারশো বিশ টাকা।
আচ্ছা, চারশো বিশ টাকা।
আমি মাপটা বলেছি, যদি আপনাদের দরজাটা যদি তিন ফিট সাড়ে তিন ফিট থাকে সেক্ষেত্রে চার কুচি দুইটা, আর যদি জানালা আপনার সাড়ে চার ফিট পাঁচ ফিট ছয় ফিট ওই হিসাবে আপনি বলবেন, আমরা কাস্টমাইজ করে ছয় কুচি তৈরি করে দিব।
ওকে,
মূলত আমরা কাস্টমাইজ করে তৈরি করে দিই, যেরকম একটা একটা শার্ট একটা কাপড় কিনলেন ওরকমভাবে আপনার অর্ডার দিবেন, কাপড় আমরা কাস্টমাইজ করে তৈরি করে দিব। আপনি চাইলে দুইশো আশি টাকা চার কুচির পিস।
এগুলো প্রাইস কত করে ভাইয়া? দুইশো আশি টাকা।
হ্যাঁ, আপনি চাইলে এই পর্দায় লেসও লাগাইতে পারবেন, পাইপিংও করতে পারেন, অনেক অনেক কিছু করতে পারবেন আপনার মন মতন।
ওকে,
এটা আছে দুইশো আশি টাকা। জামদানি এটা আছে, এটাও পড়বে দুইশো আশি টাকা, এটা দুইটা কালার পড়বে, ঠিক আছে। এই যে বেল আছে, এই বেলও বানাইতে পারবেন, ঠিক আছে, পর্দার সাথে ম্যাচিং করে বেল বানাইতে পারবেন, সেক্ষেত্রে বেলের পার পিস পড়বে একশো বিশ টাকা করে, ঠিক আছে।
একশো বিশ টাকা করে পড়বে পার পিস।
হ্যাঁ, আপনি পর্দার সাথে বেল বানাইতে পারবেন। এই যে এটা, হ্যাঁ দুইশো আশি টাকা চার কুচি, লেস পাইপিং দাম আলাদা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর। ওকে,
এই একটা আছে নতুন ডিজাইন তাসলিমা, এটা হচ্ছে দুইশো আশি টাকা করে। তারপরে যে এটা পুরোনো আমলের আপনার এই যে সরিষা ফুল, মাত্র দুইশো আশি টাকা ডিজাইন ছাড়া।
কোনটা ভাইয়া? এই যে এটা সরিষা ফুল, দুইশো আশি টাকা।
হ্যাঁ, এই যে চার কুচির পিস দুইশো আশি টাকা, আর এই লেস দিলে আপনার চারশো টাকা, চারশো টাকা পড়বে। তারপরে একটা আছে আপনার শিকল ডিজাইন, নতুন লেস দিছি, লেসের জন্য আপনার চার কুচি খরচ পড়ে চারশো টাকা, আর ছয় কুচি ছয়শো টাকা পড়ে। তারপরে শিকল আরেকটা কালার দুইশো আশি টাকা পড়বে চার কুচি, আর ছয় কুচি পড়বে চারশো বিশ টাকা। এই একটা আছে হাজারি ফুলের মধ্যে খুবই সুন্দর, মাত্র দুইশো আশি টাকা করে চার কুচির পিস।
ওকে
এটা আছে দুইশো আশি টাকা চার কুচি, লেসের পাইপিনের দাম সম্পূর্ণ আলাদা, ঠিক আছে।
ওকে,
তারপরে একটা আছে আপনার দুইশো আশি টাকা। তারপরে একটা আছে দুইশো পঞ্চাশ টাকা মাত্র, চার কুচির পিস দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা এই যে একটা আছে দুইশো পঞ্চাশ টাকা চার কুচি, লেসের দাম সম্পূর্ণ আলাদা, কম দামে।
কম দামের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো রয়েছে।
তারপরে এই একটা আছে দেখেন, এগুলো খুবই ভাইরাল ছিল আগে, এখনো ভাইরাল, খুবই চমৎকার, রাফ ইউজের জন্য বেস্ট হবে।
ওকে,
আপনি ঘরে বসে শুধু অর্ডার দিবেন আর হাতে পায়ে মাল রিসিভ করে টাকা দিবেন, ইনশাল্লাহ আপনি যেভাবে দেখবেন ওইভাবে মাল পাবে, ঠিক আছে। এই যে একটা আছে আপনার ফুটবলের মধ্যে মাত্র দুইশো আশি টাকা, লেসের দাম কিন্তু সম্পূর্ণ আলাদা।
দুইশো আশি টাকা মাত্র।
হ্যাঁ, এই একটা আছে তিনশো টাকা, লম্বা আয়না বলে এটাকে, মেরুনের মধ্যে তিনশো টাকা, লেস পাইপিনের দাম আলাদা। অনেকে বলে ভাই পাইপিন কি? পাইপিন বলতে নিচে একটা বিট থাকে, এটা বলছে পাইপিন, ঠিক আছে।
ওকে ওকে,
এই যে লেস হচ্ছে এটা। আর এই একটা আছে, এটার আরেকটা কালার, তিনশো টাকা লেস, চার কুচি, লেস ডিজাইনের দাম আলাদা। এই একটা আছে দুইশো আশি টাকা। মূলত পর্দাগুলো সিম্পল, আমরা চার কুচির দাম বলতেছি দুইশো আশি টাকা, আর ছয় কুচি হচ্ছে চারশো বিশ টাকা। মূলত আমরা চার কুচি দরজা হিসাব করে দুইটা, জানলা হচ্ছে তিনটা, অথবা ছয় কুচি দুইটা জানলা হলেও স্ট্যান্ড ভাব। এই একটা আছে আপনার দুইশো আশি টাকা। তারপর আমাদের এখানে কিন্তু আরো কালেকশন আছে যেগুলো, ঠিক আছে, এগুলো মাত্র দুইশো আশি টাকা চার কুচি।
এখানে দেখেন আরো প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, সবগুলাই আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
এই যে এটা, এই যে অনেক কালেকশন দুইশো আশি টাকা, ঠিক আছে, অনেক কালেকশন দেখাইলে আজকে সারাদিনে দেখাইতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ জি ভাই,
এই যে যারা ইন্ডিয়ার মধ্যে এক কালার খুঁজেন তাদের জন্য বেশ কোয়ালিটি এবং কালারফুল, এগুলো কিন্তু রাফ ইউজের জন্য সেই অনেক ভালো। আপনি মাত্র আমরা অফার দিই পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে মাত্র,
হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা করে পর্দা থাকবে এবং এটার সাথে এই পাইপিংটা থাকবে, ঠিক আছে।
পাইপিং থাকবে
একবার পেস্টিং সহ সব আমরা কমপ্লিট করে দিব। এটা অনেক কালার হবে, অনেক ডিজাইন, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। যেটাই নেবেন এখান থেকে পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। দেখেন এক কালারের ভিতরে কত সুন্দর সুন্দর কিন্তু প্রিন্টের পর্দাগুলো পেয়ে যাচ্ছি।
প্রিন্টের মধ্যে এক কালার ইন্ডিয়ান পর্দা, অনেক সুন্দর।
এগুলো লাগালে কিন্তু অনেক স্মার্ট লাগে, হ্যাঁ একদম উজ্জ্বল হয়ে যাবে।
আপনার ঘরে আপনার উজ্জ্বল হয়ে যাবে এগুলো লাগাইলে। যারা এক কালার পছন্দ করে বিশেষ করে তারা এই পর্দাগুলো নিতে পারেন, ঠিক আছে। ইসলামপুরে আমাদের পাইকারি মার্কেট জসিম পর্দা বিতান, এটা হলো বিখ্যাত শোরুম, ঠিক আছে। মাত্র পাঁচশো টাকার পিস, অনলি পাঁচশো টাকা দেন।
অনলি পাঁচশো টাকা করে পিস পড়তেছে,
এই কালারটা দেখেন ভাই কত সুন্দর, একেবারে অনেক পছন্দের কালার সবাই।
অনেক সুন্দর লাক্সারিয়াস পর্দা।
লাক্সারিয়াস পর্দা, একটা সাদা, যারা অফ হোয়াইট পছন্দ করে সাদা পছন্দ তারা এটা নিতে পারে। এই যে একটা আছে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে,
যারা চায়নার মধ্যে কম বাজেটের মধ্যে পর্দা খুঁজছেন তাদের জন্য আজকে অফারে দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে চার কুচির পিস।
মাত্র ছয়শো।
হ্যাঁ, ছয়শো টাকা চার কুচির পিস। আর এই যে গোল গোল চাকার দাম কিন্তু সম্পূর্ণ আলাদা। চার কুচি, হ্যাঁ চার কুচি ছয়শো, আর চার কুচি হলো ছয়শো, আর ছয় কুচি হলো নয়শো টাকা, ঠিক আছে।
এগুলা বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা দেখে শুনে নেবেন। ওকে ভাই, পর্দাগুলো দেখান তো।
হ্যাঁ, এই যে পর্দাগুলো হচ্ছে এটা, ঠিক আছে, এরকম। এই আর এই পাইপিনের দাম আলাদা, পাইপিং দিলে আপনার চার কুচিতে ষাট টাকা বাড়বে আর ছয় কুচিতে নব্বই টাকা বাড়বে, আর লেস দিলে লেসের দাম আলাদা আসবে, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে আরেকটা দেখেন।
এটা লাক্সারি পর্দা।
ওকে,
তারপর এই বেলি ফুলে একটা আছে আপনার পেস্টের মধ্যে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
হ্যাঁ, এই যে চার কুচি পর্দা, এটা হচ্ছে ছয়শো। এই যে দেখেন আমরা স্যাম্পল বানাইছি চার কুচি পর্দা ছয়শো টাকা, এটা হচ্ছে চার কুচি, ঠিক আছে, চার কুচি ছয়শো আর ছয় কুচি নয়শো টাকা।
ওকে ভাইয়া,
আর গোল গোল চাকার দাম আলাদা এরকম।
মানে যার যেমন চাহিদা ওরকম কাস্টমাইজ করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, কাস্টমাইজ করে অনেকের কিলে ভাই, অনেকের মনে করেন চার ফিটের জানালা থাকে, সেক্ষেত্রে চার কুচি দুইটা দিলে এনাফ।
সেটাই।
অনেকের পাঁচ ফিট থাকে, ছয় ফিট থাকে, ছয় কুচি করে দুইটা দিলে এনাফ, যেটার দাম নয়শো টাকা। আর গোল গোল চাকার দাম, আর এই পাইপিং আছে এটার দাম আলাদা আসবে, এটা নয়শো টাকা, নয়শো, যেটা ছয় কুচি ওটাতে নব্বই টাকা, আর চার কুচিতে ষাট টাকা বাড়বে। এটা আরেকটা কালার হবে।
এগুলো এমনি চার কুচি কত করে? নয়শো।
হ্যাঁ, এই যে একটা পর্দা আছে দেখেন খুব সুন্দর, ঠিক আছে। এই পর্দাগুলো কিন্তু আপনার নিয়ে ঠকবেন না।
হ্যাঁ, রেড কালারের ভিতরে।
এই যে দেখেন এক আপু কিন্তু এটা নিছিল, এই দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন এই পর্দাগুলো কিন্তু আপনার অনেক সুন্দর, আপনার ভিডিও থেকে বাস্তবে অনেক সুন্দর।
উনি কি লিখছে দেখি, দেখি ভালো লাগছে নাকি খারাপ দেখি তো।
এই যে এই যে লিখছি কি, প্রথমে ভাবছিলাম পর্দাগুলো কেমন হবে, ভিডিওতে যা দেখছুন এরকম কোনো পর্দা চেঞ্জ নেই, কিন্তু ভিডিও থেকে অরিজিনাল অনেক অনেক ভালো পর্দাগুলো, এই যে দেখেন, মানে ধন্যবাদ ধন্যবাদ দিলে যে thank you.
সুন্দর লাগতেছে বলতেছে না,
মনে করেন আপনার ভিডিও থেকে বাস্তব থেকে আপনি ঘরে লাগাইলে অন্যরকম লাগে, বেশি ফুটে আর কি এই পর্দাগুলো।
বেশি ফুটবে আর কি, কারণ এখানে তো অনেক পর্দা, তো আপনারা বুঝতে পারবেন না।
অনেক পর্দা তো বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে একটা আছে আপনার সাতশো টাকা পড়বে এটা একটু।
সাতশো টাকা,
হ্যাঁ, চার কেজির পিস পড়বে সাতশো টাকা এটা। এই দুইটা কালার সাতশো পড়বে, আর এটা পড়বে ছয়শো। গেলে এই দুইটা একটু দাম কিনা বেশি তো, তো এটাও একটু দাম কিনা বেশি, এগুলো সাতশো টাকা পড়বে চার কেজি।
এটা পড়বে ছয়শো। হ্যাঁ, এগুলো পড়বে সাতশো।
হ্যাঁ, এটা সাতশো টাকা। এই একটা আছে, এটা হচ্ছে নতুনের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা, এটা একটু বেশি আর একটু। এটা আছে সাতশো পঞ্চাশ টাকা।
অনেক কালেকশন, অনেক।
এই যে, এই যে হ্যাঁ, এই যে আরো আছে, ঠিক আছে।
আপনারা ভাইয়াকে নক দিলে ভাইয়া কিন্তু আরো স্যাম্পল দিতে পারবে।
আপনার শুধুমাত্র নক করবেন, বলবেন ভাই চায়নার মধ্যে কম বাজারের মধ্যে পর্দাগুলো পাঠান, মাত্র এগুলো হচ্ছে ছয়শো টাকা, এটা ছয়শো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তাহলেই ভাইয়া পাঠায় দিবে। এ ছয়শো টাকা দেখেন।
এগুলো চার কেজি পিস ছয়শো আর ছয় কেজি পিস নয়শো। রিংগুলোর দাম আলাদা আর পাইপিনের দাম আলাদা।
ওকে,
তারপর চায়নার মধ্যে আরো কিছু কালেকশন আমি দেখে দিচ্ছি এক এক করে। এই যে এটা আছে আপনার হচ্ছে চার কেজি পিস হলো আটশো পঞ্চাশ আর ছয় কেজি হলো চোদ্দোশো।
আটশো পঞ্চাশ, ছয় কুচি চোদ্দশো।
হ্যাঁ, এই যেগুলা, এই যেটা আছে নতুন, এই যে তারপর এটা দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার হবে,
হ্যাঁ, এটা চার কুচি হচ্ছে আপনার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
তারপরে একটা আছে আপনার এগারোশো পঞ্চাশ, চার কুচির পিস এগারোশো আর ছয় কুচির পিস ষোলোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এই যে একটা আছে আপনার চার কুচি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এই পর্দাটা দেখেন, চার চারটা ফুল থাকবে, ঠিক আছে, চার কুচিতে।
ওকে,
এই যে দেখেন এটা, তারপর এটা দেখেন কত সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা চার কুচির পিস, নয়শো পঞ্চাশ।
অনেক সুন্দর পর্দা এগুলো, অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ।
তারপরে চায়নার মধ্যে আরো কিছু কালেকশন দেখাই দিয়ে যে, এই যে দেখেন, এই যে আছে ভাইরাল ডিজাইন, ঠিক আছে, মাত্র বারোশো টাকা ছয় কুচি।
ভাইরাল ডিজাইন, মাত্র বারোশো টাকা, ছয় কুচি এগুলা
হ্যাঁ, এই একটা আছে, এই একটা আছে আপনার চার কুচির পিস বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম, তারপরে যে ঢাকার কিং একটা আছে আপনার চার কুচি বারোশো টাকা, ছয় কুচি আঠারোশো। এর কালার দুইটা, তিনটা, লেজ দিলে লেজের দাম আলাদা আসবে। এই একটা আছে খুবই সুন্দর। তারপর যারা টেনিস বল খুঁজছেন তাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা, চার কুচির পিস বারোশো পঞ্চাশ টাকা। এগুলো সবই একই রেঞ্জের, খুবই সুন্দর ভাইরাল পর্দা, ইসলামপুরতে পাইকারি পর্দা কিনুন, এই মাত্র বারোশো পঞ্চাশ টাকা চার কুচির পিস।
ভাই সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
আপনি এক পিস নিলে পাইকারি, দশ পিস নিলে পাইকারি। যেগুলো আমরা দেখাইছি একশো পঁয়ত্রিশ টাকা রিংশো একশো আশি টাকা, ওটা সর্বনিম্ন আপনার দশ পিস দিতে হবে অথবা আট পিস, ঠিক আছে। মনে করেন আমরা বান্ডিল করি দশ পিস, তো দশ পিস করে নিলে আপনাদের বেশি নিলে আমাদের দুই এক পিস নিলে আপনার ডেলিভারিতে দেড়শো দুইশো লাগবে এটা মাসলি।
বুঝছি।
তারপরে একটা আছে আপনার পনেরোশো টাকা করে চার কেজির পিস পনেরোশো টাকা, ঠিক আছে।
ওকে ভাই, দামি পর্দা নাই?
তারপর আমরা কিছু কালেকশন, হ্যাঁ ভাই দামি পর্দা আছে, তারপর আমরা কিছু এখন দামি পর্দা রাজকীয় পর্দা দেখাই দিব।
ওকে,
এখন আমরা দেখাবো রাজকীয়, আপনি কোটি টাকার বাড়ি করলেন লাখ টাকার পর্দা, ঠিক আছে। এই যে পর্দা হচ্ছে এগুলা দেখেন, এক একটা পর্দা আপনি তিন থেকে চার কেজি ওইটা ওই দেখেন, আমরা একবার চার কেজি, আমরা একবার আয়ন করলে আপনাদের অনেক ভারী, ভিতরে দেখেন ডিজাইন করা।
এই যে দেখেন, এক একটা পর্দা তিন থেকে চার কেজি, এবং কাপড় দেখেন, কাপড়ের ভিতরে পর্যন্ত ডিজাইন করে, দেখছেন ভাই রে ভাই, অনেক ভারী তো এগুলা।
এটা কিন্তু অফারে আগের রেট ছিল চব্বিশশো টাকা বাইশশো টাকা, আজকে রেট দিব মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
হ্যাঁ, একুশশো পঞ্চাশ টাকা চার কেজির পিস। একের মোটা পর্দা, রাজকীয় পর্দা, ইসলামপুর থেকে পাইকারি কিনুন। কালার হবে তিনটা, কালার তিনটা হবে, একের পাইকারি দাম একুশশো পঞ্চাশ টাকা।
কালার হবে তিনটা।
তারপরে যে একটা আছে টার্সেল, একেবারে রাজকীয় ডিজাইন।
জি
এই পর্দাগুলো শুধু আমাদের থেকেই আছে, আপনার বাইরে কোথাও এক পিসও পাবেন না।
জি
জসিম পর্দা বিধান মানে ব্র্যান্ড, এখানে আপনার হলো আমাদের নিজস্ব কোম্পানি মাল। এইগুলা এগুলো আপনার চার কুচি একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আপনি নিউ মার্কেট এলিফেন্ট রোড যাবেন, পঁচিশশো টাকা যদি এক টাকা কম পান তাহলে আমাকে ফোন দিয়ে অথবা যদি প্রমাণ দিতে পারেন আমি পর্দা ফ্রি, এগুলা একর গ্যারান্টি।
ওকে ভাইয়া,
মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। গোল গোল চাকার দাম সম্পূর্ণ আলাদা, আপনি এখান থেকে নেন যেখান থেকে নেন সম্পূর্ণ আলাদা দাম পারবে। এই যে এটার আরেকটা কালার, তার এটারও আরেকটা কালার পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে। তারপর গোলাপের মধ্যে আরো ভারী পর্দায় যে এটাও পড়বে, এটা একুশশো পড়বে, এটা একুশশো পড়বে।
একুশশো টাকা পড়বে,
তারপর এটা সেঞ্চির মধ্যে একটা আছে, এটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। এটা অনেক ভারী, ওটা ওই রেঞ্জের, ওটা অনেক ভারী। দেখেন আমি এখানে একটু পাইপ দিয়ে লক্ষ্য করি, এই দেখেন পর্দাগুলো কত ভারী। আমাদের পর্দা সব পাইপ সব কাপাকাপি করে, এক একটা পর্দা তিন থেকে চার কেজি, এত ভারী, ঠিক আছে। আপনি যদি দোকানে আইসা যদি ইসলামপুরে ঢাকার ভিতরে ইসলামপুরে আসবেন, দোকান আসবেন জসিম পর্দা বিতান, এটা হচ্ছে বৃহত্তম পাইকারি মার্কেট। এটা আপনি ইসলামপুর রোডে আইসা পুলিশ বাড়ি যেটা অথবা লায়ন টাওয়ার, যেটা বিখ্যাত লায়ন টাওয়ার বলে পরিচিত, ওইখানে আসলে ফোন দিলে রিসিভ করতে পারবো। আপনি সরাসরি যদি দোকানে না আসেন পর্দা বুঝতে পারবেন না, অনলাইনে আপনি দামি পর্দা বুঝতে পারেন না, ভারী এবং কোয়ালিটি ফুল কাপড়। এই যে একটা দেখেন, এই পর্দাগুলো আমাদের নিজস্ব, এখানে শুধু আমাদের কাছে আছে, আর কোথাও পাবেন না। এটা এটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে পঁচিশশো টাকা করে, চার কেজি পঁচিশশো আর ছয় কেজি হলো তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো টাকা।
যেটা আপনি you Elephant Road, New Market, Uttara, এগুলো চার হাজার টাকা নিচে এক টাকা নেই, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, ঠিক আছে। এই চারটা কালার, চারটা কালারই সুন্দর। আর যারা এক কালার ব্ল্যাক আউটের মধ্যে খুঁজছেন, আজকে প্রমাণ করে দিব ব্ল্যাক আউট, ঠিক আছে। মাত্র অফার দিচ্ছি চার কুচি মাত্র আঠারোশো টাকা, ছয় কুচি আটত্রিশ ইয়া আড়াইশো টাকা। এই দেখেন আলো দেখা যায়, এই দেখেন এই যে হলো আলো, ইয়া ব্ল্যাক আউট পর্দা।
না,
এটা কালার কিন্তু অনেকগুলো কালার হবে, অনলি চায়না।
এটা কি ফুললি চাইনা?
এটা হলো এটা হলো অনেক ভারী, এটা ব্ল্যাক আউট পড়বে মাত্র দুই হাজার টাকা পড়বে এটা। এই দেখেন চায়না পর্দা, চায়না লেখা আছে, তিনটা কালার হবে।
এই যে দেখেন কাপড়ে লেখা আছে এই যে চাইনা। অনেক ভারী তো এগুলা।
এই যে অনেক ভারী, মাত্র দুই হাজার টাকা করে চার কুচির পিস।
এগুলা কি পাইপিং করলে আবার দাম লাগবে?
না পাইপিং লাগবে না, পাইপিং দাম আমরা ধরে নিয়েছি, শুধু গোল গোল চাকা আছে না, ওগুলোর দাম আলাদা আসবে।
হ্যাঁ বুঝতে পারছি।
এই একটা আছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, এক কালার।
আঠারোশো পঞ্চাশ,
এই একটা আছে আঠারোশো পঞ্চাশ টাকা। যারা একটু বাজেট কম বাজেটের মধ্যে খুঁজছেন তাদের জন্য পর্দাগুলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচি, আর ছয় কুচি পড়বে দুই হাজার টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
এটা আরেকটা কালার, হ্যাঁ এটা যাদের মধ্যে কম বাজেটের মধ্যে যারা খুঁজছেন তার জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা চার কুচি।
এই যে চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে দেখেন,
এই যে একটা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, চার কুচির পিস হয়ে থাকে। তারপর এই যে নতুন কিছু কালেকশন আছে ভাইরাল ডিজাইন, এগুলো আমি দেখাই দিচ্ছি। এই যে এটা আছে ভাইরাল ডিজাইন, অনেক টুইন পর্দা, এই যে দেখেন টুইন, ঠিক আছে, দুই পাশে ব্যবহার করতে পারবেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও, দেখেন দুই পাশে ব্যবহার করা যাবে।
তিনটা কালার, তিনটা কালার।
অনেক কালার আছে।
তারপরে এই হ্যাঁ
মাত্র একশো তিরিশ টাকা যারা পর্দা কিনতে চান তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি, আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে একবারে পানির দামে, পাইকারি দামে জসিম পর্দা বিতান থেকে একশো তিরিশ টাকা দিয়ে পর্দা কিনতে পারবেন।
হ্যাঁ পানির দাম পর্দা কিনতে পারবেন, পর্দা কিনতে পারবেন
লাখ লাখ টাকা দামে পর্দাও পেয়ে যাবেন এই ভিডিওতে।
এখানে এই। তারপরে এগুলো হচ্ছে আপনার রাজকীয় পর্দা, একুশশো টাকা করে।
হ্যাঁ
অনেক অনেক বাড়ি দেখেন ভাই, টান তো সে অনেক বাড়ি।
দেখেন কত সুন্দর
এই দেন এগুলো আপনার তিন থেকে প্রায় চার কেজি।
ভাই, এগুলা কত কেজি হতে পারে? আপনাদের কাছে তো আট থেকে দশ কেজি ওজনের পর্দাও আছে।
হ্যাঁ এগুলো হয়ে থাকে।
জি, এগুলো আবার এক কালারের ভিতর দেখেন কত ভেরিয়েশন।
তারপর এক কালার ব্ল্যাক আউট আরো কালেকশন দেখাচ্ছি।
এগুলো কত করে ভাই এক কালার?
এক কালার এগুলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা চার কুচি, আর ছয় কুচি দুই হাজার টাকা।
চোদ্দশো পঞ্চাশ। দেখছেন কত লাক্সারিয়াস পর্দা,
লাক্সারি দেখেন ইংল্যান্ডকে হিউজ পরিমাণ কালেকশন, প্রিমিয়াম কালেকশন।
এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের লাক্সারিয়াস পর্দা।
তারপর আমরা কিছু এখন নেট দেখাই দিব, ঠিক আছে?
ওকে ভাইয়া, পর্দা দেখাতে গেলে আমরা সারাদিন দেখাতে পারবো, এখন আপনার ধৈর্য আছে কিনা এটাই হচ্ছে মেইন কথা নাকি?
নেটের কিছু শেষ করতে পারবো না আজকে সারাদিন। হ্যাঁ ধৈর্য দিয়ে ভিডিওটা দেখবেন, ভালো কিছু কালেকশন পাবেন। এবং আপনার রুমকে আপনার রুমকে ভাই নেটে কিন্তু এগুলো দেখা যাবে,
এই যে দেখেন নেটের পর্দা দেখছেন, দেখে ভাই আপনার চেহারা দেখা যায় কিনা? এই যে আমাদের জসিম ভাই পর্দার নিচে লুকিয়ে গেছে, সে শরম পাচ্ছে বিদায়।
তারপরে দেখা যাচ্ছে এটা দেখা যায়, এটা দেখতে পারবেন, এটা ব্ল্যাক আউট তো।
না এটা দেখা যায় না।
তারপর এটা আছে, এগুলো মাত্র আমরা দিচ্ছি নয়শো টাকা করে, চার কেজির পিস নয়শো টাকা।
নয়শো।
এই যে লাক্সারি পর্দা।
দেখছেন কত সুন্দর,
তারপরে যে আরো কিছু কালেকশন আছে, হুম নেটের পর্দা, এই যে তারপর এগুলো আছে আপনার নয়শো টাকা করে।
এই যে লাক্সারিয়াস নেটের পর্দা দেখছেন নয়শো টাকা করে।
অনেক কালেকশন আছে, ডিজাইন আছে, নয়শো টাকা চার কেজির পিস।
প্রচুর ডিজাইন, প্রচুর কালার, কিনতে হলে আসতে হবে জসিম পর্দা বিতানে, তাহলেই কিনতে পারবেন মাত্র নয়শো টাকা দিয়ে।
এই যে জসিম পর্দা মাত্র নয়শো টাকা চার কেজির পিস। এই যেগুলো নয়শো টাকা মাত্র। হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
ওকে ঠিক আছে। এই যে এখানে দেখেন আরো, এই এই ভাই এই যে এই যে এটা দেখেন তো, এই যে লগেরটা দেখি তো কেমন।
আপনি নক করবেন, এটা সুন্দর, এটা দেখেন রাজকীয় পর্দা।
এই যে নেটের দেখেন অসাধারণ লুকের রাজকীয় পর্দা।
যারা গোলাপের মধ্যে খুঁজছেন নেট, তাদের জন্য এই পর্দাটা মাত্র এক হাজার টাকা এটা, ঠিক আছে
কত করে এগুলা? আচ্ছা এগুলা কি আবার এই পর্দার উপরে দিতে হয়?
ভাই। অনেকে পর্দা দুইটা পাইপ থাকে, একটা এটা দেয় আর একটা এটা দেয়। দেখেন এই আমি কম্বিনেশন করে দেখাচ্ছি, এই যে দেখেন কেমন লাগতেছে, একটা সামনে একটা পিসে অনেক সুন্দর লাগতেছে।
ভালোই তো লাগে।
এই পর্দা কোটি টাকার বাড়ি করবেন, মানে রাজকীয় বা পর্দা সাজাতে হলে জসিম পর্দা বিতান থেকে আপনার পর্দা নিতে হবে। ইসলামপুর পাইকারি মার্কেট, এটা হচ্ছে বৃহত্তম দোকান পাইকারি মার্কেট এটা হচ্ছে।
ওকে।
আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।